আমার একটি ভাতের হোটেল আছে, রোজার মাসে সেই হোটেল চালু রাখতে পারবো কি না? আপনার হোটেলে যদি এমন কোনো মানুষ খাবার গ্রহণ করে যাদের জন্য রমজান মাসে রোজা না রাখার সুযোগ আছে, ধরুন আপনি হাসপাতালের পাশে হোটেল দিয়েছেন, সে হাসপাতালে রোগীরা আছে, তাদের খাবারের জন্য এই হোটেল থেকে তাদের অ্যাটেন্ডেন্ট যারা আছেন তারা খাবার কিনেন, তাহলে সেটি জায়েজ হতে পারে। কিন্তু এছাড়া সাধারণ যে হোটেলগুলো আছে সেখানে মুসলমান রোজা না রেখে খাবার খাবে, তাহলে সেক্ষেত্রে আপনার হোটেলের মাধ্যমে তাদের রোজা না রাখার যে অপরাধ, সে অপরাধটি করার ক্ষেত্রে আপনি সহযোগিতা করলেন, সহায়তা করলেন, তাদেরকে রোজা ভাঙার ক্ষেত্রে হেল্প করলেন, যেটা অত্যন্ত ভয়াবহ একটি অপরাধ। যার কারণে এই সাধারণ যে হোটেলগুলো আছে সেগুলো রমাদান মাসে দিনের বেলায় খোলা উচিত নয়। ব্যবসা একটু কম হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে অন্যভাবে পুষিয়ে দিবেন। আমরা যারা মনে করি রমজানের এক মাস ইবাদতবন্দি করতে না পারলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে, করোনার এই প্যান্ডামিকে আমাদের কাছে সেটা প্রমাণ হয়ে গেছে যে আমার ধারণা ভুল। কারণ ইতিমধ্যে বহু মাস আমরা আমাদের ব্যবসা বাণিজ্য জাতীয় হোটেল ইত্যাদি বন্ধ করেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে মেরে ফেলেননি, অন্তত এই কারণে আমরা মরে যাইনি। যার কারণে সৎসাহস থাকতে হবে। রমজান মাসে দিনের বেলায় হোটেল খোলা রেখে রোজা ভাঙার ক্ষেত্রে বেরোজগারীদেরকে সহায়তা করা, এটা অন্যায় কাজে সহায়তা করার শামিল। আল্লাহ বলেছেন সূরা মায়েদা দুই নম্বর আয়াতে, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ এবং সীমালঙ্ঘনের কাজে এক অন্যের সহযোগিতা করো না, বিধায় সেখান থেকে আমাদেরকে দূরে থাকার চেষ্টা করতে হবে।